Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি সজনে ডাঁটার একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি sojne data নিয়ে নিয়েছি সাত থেকে আটটা, আর সজনে ডাঁটাগুলো কিন্তু একটু মোটা মোটা নিতে হবে আর ফ্রেশ নিতে হবে, মানে বাসি sojne data হলে চলবে না। সাথে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে মুছে নিলাম। এখন টমেটোর মাথাটা একটু চিরা লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে চিরা লাগিয়ে দিলাম। এবার হাতে একটু সর্ষের তেল নিয়ে সজনে ডাঁটাগুলোর মধ্যে মাখিয়ে দিচ্ছি আর টমেটোটার গায়েও মাখিয়ে দেবো। তো এইভাবে সবকটার গায়ে মাখিয়ে দিলাম। এবার যাব গ্যাসের দিকে। গ্যাসটা অন করে নিয়েছি। এখন একটা জালি বসিয়ে দিলাম গ্যাসের ওপর। তারপরে এই সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো সজনে ডাঁটাগুলো আমি উল্টে পাল্টে একটু পুড়িয়ে নেব, সাথে টমেটোটাও পুড়িয়ে নেব। সজনে ডাঁটাগুলো কিন্তু পুড়তে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু উল্টে পাল্টে নেব, একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড করে নেব। আর যেহেতু সজনে ডাঁটাগুলো একটু বড় বড়, ওই জন্য আগে পিছিয়ে ঘুরিয়ে কিন্তু পুড়িয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এখনও যদি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেনি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন সজনে ডাঁটাগুলো কিন্তু আমার প্রায় পোড়ানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এই সময় কিন্তু sojne data অনেকটাই মোটা মোটা হয়ে যায় বা পেকে যায় বা বুড়ো হয়ে যায়। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সজনে ডাঁটাগুলো কিন্তু পোড়াবার ফলে অনেকটা নরম হয়ে গেছে। মাঝখানটা এরকম একটু ছুরি দিয়ে চিড়ে নিলাম, তারপরে কিন্তু হাতে করেই চেরা যায় খুব সহজে। তারপরে একটা স্পুন বা চামচের সাহায্যে এখান থেকে এর শ্বাসটা বার করে নেব। খুব সহজেই বার করা যায়, কোনো রকম অসুবিধা হয় না। এইভাবে বার করে নিয়ে আমি একটা বোলের মধ্যে রাখছি। একইভাবে আমি সবগুলোরই বার করে নেব। একটা ডাঁটা থেকে কিন্তু এই শ্বাসটা বেরোলো। এভাবে আমি সবগুলো বার করে নিচ্ছি। এখানে সবগুলো আমার বার করা হয়ে গেছে। এবার যে টমেটোটা পুড়িয়েছিলাম সেটাও আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হলে এখানে দুটো শুকনো লঙ্কা আমি একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেওয়ার পর এগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব।
কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এখানে সব পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। লঙ্কার মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার লঙ্কার সাথে লবণটা বা নুনটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। এরপর পেঁয়াজটা দিয়ে মেখে নেব। একসাথে মাখলে কি হয়, সব কিছু ভালো করে কিন্তু মাখা যায় না, ওই জন্য আলাদা আলাদা এভাবে মেখে নিলে কিন্তু সুন্দরভাবে মাখা যায়। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখানে একটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতে করেও চটকে নিতে পারেন। এবার যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সেটাও একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এবার sojne data পুড়িয়ে যে ভেতরের শাঁসটা বার করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। কুচনো এক মুঠো ধনে পাতা অ্যাড করে দিলাম। আর এক টেবিল চামচ এখানে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আমি খুব সুন্দরভাবে এখানে মেখে নিয়েছি। আর এটা কিন্তু গরম ভাত, পান্তা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।